ওয়ালাইকুম বন্ধুরা, আজকে অনেক মনে কষ্ট নিয়ে এই ভিডিওটা করতেছি। জাস্ট খুব বেদনাদায়ক একটা ঘটনা। প্রচন্ড এই চার পাঁচ দিনের বৃষ্টি, এই চট্টগ্রামে বন্যা হয়ে গেছে, এই যে সব কিছু ডুবে গেছে। আমি দাঁড়া কথা বলো, সব কিছু ডুবে গেছে। আমি ছোটখাটো এই ভিডিওটা করতেছি, কারণটা হচ্ছে আমি আজকে এই ছয় সাত দিনের ভারী বৃষ্টিতে চট্টগ্রাম মিরসরাইতে একটা মানবতার ফেরিওয়ালারে দেখলাম না। আজকে অনেক দুঃখ নিয়ে এই ভিডিওটা করতেছি। দেখেন পুকুরের পানি, পুকুরের পানি বন্যাতে পরিণত হয়েছে। এই যে এই যে বাসা, বাসাতে ঢুকতে পারতেছি না পানির কারণে। জমিন এখন ইয়া হয়ে গেছে, পানিতে পুরি পুকুর হয়ে গেছে, আমরা হাঁটতে পারি না। আমাদের বাংলাদেশের মানবতারা কই ভাই? ভিডিওটা শেয়ার করে একটু পৌঁছাই দিয়েন মানবতার ফেরিওয়ালাদের কাছে। হ্যাঁ, কোনো খুব দুঃখজনক ঘটনা, মানে ক্যামেরার সামনে আসতাম না, না পারতে আসছি। এই যে বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টিতে ভিজতেছি, ঠিক আছে? বৃষ্টিতে ভিজে এই ভিডিওটা করার কারণ হচ্ছে এখানে কোনো মানবতার ফেরিওয়ালারে দেখলাম না, এরা কই? এভাবে এরকম বৃষ্টি হয়ে গেল, এরকম চট্টগ্রামে এত বন্যা পরিস্থিতি হয়ে গেল, কঠিন একটা বন্যার পরিস্থিতি হয়ে গেল, কিন্তু মানবতার ফেরিওয়ালা পাইলাম না। বন্যা হওয়ার আগেই দেখতাম যে বাংলাদেশে মানবতার ফেরিওয়ালারা সবচেয়ে আগাই আসতো। তো বাংলাদেশে দেখতাম যে যে কোনো জেলায়, যে কোনো প্রান্তে, হ্যাঁ, বন্যা হইলে আগেই আসতো কি মানবতার ফেরিওয়ালারা। কিন্তু এখন এই যে টানা ছয় দিন বৃষ্টি হয়ে চট্টগ্রাম পুরো ডুবে গেছে বা ডুবি যাইতেছে, ঠিক আছে? বাংলাদেশে সব ভিজতেছি, ঠিক আছে? আমি ভিজে ভিডিওটা করতেছি, ভিডিওটা অবশ্যই দ্রুত শেয়ার করে দিবেন, আমাদের বাংলাদেশের মানবতার ফেরিওয়ালাদের কাছে পৌঁছাই দিবেন, তারা যেন এই চট্টগ্রাম মিরসরাইতে আসে, আসি দেখে এই যে বাড়িঘরের অবস্থাগুলো দেখে, সব বাড়িঘর ডুবি টইটুম্বর হয়ে গেছে পানিতে, তারা বাইরে উঠতে পারতেছে না, তারা কাজে যাইতে পারতেছে না। আমি বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও বানাইতেছি, কারণটা হচ্ছে কি, যেন এই মানবতার ফেরিওয়ালাদের চোখে পড়ে, ঠিক আছে? তারা যেন এই চট্টগ্রাম মিরসরাইতে আসে, আসি একটু পর্যাচলন মানে দেখে দেখি অবস্থা বুঝে যে এখানে তার মানুষ কত কষ্টে আছে, বাইরে যেতে পারতেছে না, কাজে যাইতে পারতেছে না, রাস্তাঘাট ডুবি, অবস্থা খারাপ, বিল আর বিল নাই, বিল এখন নদীতে রূপান্তর হয়েছে, ঠিক আছে? সিলেটের বন্যা, সিলেটের বন্যার মতন পরিস্থিতি হয়েছে। এই যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা কি এই বৃষ্টির ভিতরে পানি কাজে দি তাদের বাসায় ঢুকতে হয়, সাঁতার কাটি ঢুকতে হয়, বাসা পুরো ভিজে অবস্থা খারাপ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, মানবতার ফেরিওয়ালাদের কাছে পৌঁছাই দিবেন, সবার কাছে এই কামনাই রইল। এই চার পাঁচ দিনের বৃষ্টিতে আমাদের বাড়িঘর পানিতে মানে অবস্থা খারাপ। এই যে দেখতেছেন, দেখছেন এই যে পানি, টইটুম্বর পানি, মানে পানি বাসা থেকে ভরপুর পানি, মানে এক অবস্থায় বন্যা হয়ে গেছে আর কি এই চার পাঁচ দিনের বৃষ্টিতে। নতুন রোয়া, এটা নতুন ধান লাগানো হয়েছে, ধানগুলোর অবস্থা খারাপ। এই যে চারোদিকে শুধু পানি, পানি ছাড়া আর কিছু নাই। মানে এগুলা ছিল কি, এগুলা ছিল জমি, এখন জমি হয়ে গেছে সাগর। যে ভারী বৃষ্টি আজকে চার পাঁচ দিন যে বৃষ্টি হচ্ছে, তো আমি একটা কথা বলবো।